ভাই জীবননগরের ভিডিও চাই, জীবননগরের ভিডিও কবে দিবেন? ভাই জীবননগরের ভিডিও কি করবেন না? ওয়েট ওয়েট ওয়েট, আর অপেক্ষা না। আজ আপনাদেরকে এক ভিডিওতে পুরো জীবননগর দেখাবো, সাথে থাকবে জীবননগর নিয়ে অনেক ইতিহাস ও ঐতিহ্যের গল্প যেটা আপনারা এখনও পর্যন্ত জানেন না। তো চলুন শুরু করা যাক।
আমার মনে হয় আমার দেখা এটাই সব থেকে পুরনো স্কুল, দৌলতগঞ্জ মডেল এই যে প্রাথমিক বিদ্যালয়। আসলেই ভাই কথায় আছে না, মেয়েদের জিনিস একটু বেশি পরিষ্কার পরিপাটি পরিচ্ছন্ন থাকে। এই কলেজে আসার পর সেটা মনে হচ্ছে। দেখেন আপনারা, মানে কলেজের পরিবেশটা দেখেন, একটা এখানে কোনো রকম পলিথিন বলেন, কাগজ বলেন, কোনো কিছু নেই।
আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাই। চুয়াডাঙ্গা জেলার মধ্যে থাকা চারটি পৌরসভার মধ্যে দ্বিতীয় পৌরসভা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। আজকের ভিডিওটি যারা দেখবেন জীবননগর পৌরসভায় কোথায় কি আছে সেটা এক নজরে বুঝতে পারবেন। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটা শেয়ার করার অনুরোধ রইল। মনোহরপুর ইউনিয়ন পরিষদ পার হয়ে আসলে জীবননগর পৌরসভার সীমানা শুরু হবে। জীবননগর বাস স্ট্যান্ড প্রবেশ করতেই হাতের ডান হাতে আপনাদের চোখে পড়বে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যা এই অঞ্চলের মানুষের অন্যতম ভরসার জায়গা। এখন আমি জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে আছি। নিম্নবিত্ত মধ্যবিত্ত থেকে সব শ্রেণী পেশার মানুষ এখানে আসে চিকিৎসা সেবা নিতে। সকাল থেকে রাত পর্যন্ত লোকে লোকারণ্য থাকে পরিবেশ। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা আপনাদেরকে দেখানোর পর আমি চলে যাব জীবননগর সরকারি আদর্শ মহিলা ডিগ্রি কলেজে। চুয়াডাঙ্গা জেলার বাকি তিনটি পৌরসভা থেকে জীবননগর উপজেলা বা পৌরসভার শিক্ষার মান খুবই উন্নত বলা যায়। সরকারি, বেসরকারি কলেজ, প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, কিন্ডারগার্টেন সব কিছুই আছে এই পৌরসভার মধ্যে। জীবননগর প্রবেশপথে আপনাদের চোখে পড়বে জীবননগর সরকারি আদর্শ মহিলা ডিগ্রি কলেজ, যার ভেতরের পরিবেশটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে।
বাহ, পরিবেশটা তো অনেক সুন্দর। যেহেতু মহিলা কলেজ, আসলে সেভাবে ঢোকার মতো সুযোগ হয়তো হয়নি, যার জন্য আসতে পারিনি। আমি জীবননগরের বাকি যে কলেজগুলো আছে সেগুলো সেগুলোতে বেশ কয়েকবার গিয়েছি, তবে এখানে প্রথমবার আসছি। আসলেই ভাই কথায় আছে না, মেয়েদের জিনিস একটু বেশি পরিষ্কার পরিপাটি পরিচ্ছন্ন থাকে। এই কলেজে আসার পর সেটা মনে হচ্ছে। দেখেন আপনারা, মানে কলেজের পরিবেশটা দেখেন, একটা এখানে কোনো রকম পলিথিন বলেন, কাগজ বলেন, কোনো কিছু নেই। মানে ছোট হোক কলেজের আয়তন আকার ছোট হোক, তবে এত সুন্দর পরিপাটি, মানে দেখেই যেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। এই যে অনেক সুন্দর লাগছে এই ছোট আকারে। দেখি জীবননগরের বাকি কলেজগুলোর পরিবেশ কেমন, এটা তো আমার কাছে বেস্ট।
এবার আপনাদেরকে নিয়ে যাব জীবননগর থানা সরকারি পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভবনের ডান হাতের রাস্তা দিয়ে সামনের দিকে কিছু দূর এগিয়ে গেলেই চোখে পড়বে স্কুলটি। শুক্রবারের দিন হওয়াতে স্কুলের মধ্যে প্রবেশ করতে পারিনি। স্কুলের পরিবেশ দেখাতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবার আপনাদেরকে নিয়ে যাব জীবননগর স্ট্যান্ড থেকে সীমান্ত ইউনিয়ন পরিষদের রাস্তা ধরে কিছু দূর সামনে এগিয়ে গেলেই হাতের বাম হাতে আপনাদের চোখে পড়বে জীবননগর উপজেলা পরিষদ। পরিষ্কার পরিচ্ছন্ন উপজেলা পরিষদটি আমার কাছে অনেক ভালো লেগেছে। নতুন বিল্ডিংগুলি উপজেলা পরিষদের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। উপজেলা পরিষদের আয়তনটা অনেক বড় ছিল। উপজেলা পরিষদের শেষের দিকে সুবিশাল পুকুর, এছাড়া শিশু নিকেতন মডেল প্রিক্যাডেট স্কুল আছে। উপজেলা পরিষদটি দেখার পর আমরা এবার জীবননগর ডিগ্রি কলেজের দিকে রওনা দেব। জীবননগর পৌরসভাটি খ শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর পৌরসভার অন্তর্ভুক্ত। এই উপজেলার আয়তন পনেরো বর্গ কিলোমিটার বা ছয় মাইল। জনসংখ্যা সর্বশেষ হিসাব অনুযায়ী মোট চল্লিশ হাজার। চুয়াডাঙ্গা জেলা সদর হতে দূরত্ব বত্রিশ কিলোমিটার। এই উপজেলার মোট আটটি ইউনিয়ন ও সত্তরটি মৌজা এবং গ্রামের সংখ্যা দুইশোটি। শিক্ষার হার বিয়াল্লিশ দশমিক আটাশ পার্সেন্ট।
যদিও আমি এটা আমার দ্বিতীয় উপজেলা <clears throat> ভ্রমণের আগে দামুড়হুদা দেখেছি, দেখিয়েছি আপনাদেরকে। এটা হচ্ছে জীবননগর উপজেলা পরিষদের ভেতরের অংশ। এর মধ্যে একটা বড় মসজিদ আছে, এই যে পুকুর আছে, আর এটা হচ্ছে পুরনো এরিয়া, আবাসিক এরিয়া, যেটা আমার অনেক বেশি ভালো লাগছে।
এবার আপনাদেরকে নিয়ে যাব জীবননগর ডিগ্রি কলেজে, যা জীবননগর বাস স্ট্যান্ড হতে যশোর খুলনা মহাসড়ক ধরে একটু সামনের দিকে এগিয়ে গেলেই হাতের ডান হাতে চোখে পড়বে জীবননগর ডিগ্রি কলেজ। চলুন জীবননগরের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে কিছু জানা যাক। জীবননগর একটি ভারত সীমান্তবর্তী উপজেলা। নদিয়া কাহিনীর দুইশো বাহাত্তর পৃষ্ঠা হতে জানা যায়, ষোলোশো ষাট থেকে পঁয়ষট্টি সালের সময় জীবন খাঁ নামের এক ভয়ঙ্কর ডাকাত এই অঞ্চলে আস্তানা গাড়ে। তখন এই অঞ্চল ছিল গভীর বন জঙ্গলের পরিপূর্ণ এবং বাঘের আবাসস্থল। পাশে ছিল ভৈরব নদী, যা এখন মৃত। ব্রিটিশেরা সতেরোশো তিয়াত্তর সালে ভারতবর্ষ দখলের পর এইসব ডাকাতদের রবিনহুড স্টাইলে মহৎ দৃষ্টিতে দেখতে থাকে। জীবন খাঁ ডাকাতকে রবিনহুডের মতো মহৎ ব্যক্তি বিবেচনা করা হয়। তার নামে অনুসারে জীবননগর রাখে।
পাকিস্তান আমলে উনিশশো তেষট্টি সালে জীবননগরকে থানা হিসাবে এবং বাংলাদেশ আমলে উনিশশো তিরাশি সালে উপজেলা হিসাবে উন্নীত করা হয়। এই উপজেলার উত্তরে চুয়াডাঙ্গা সদর উপজেলা, আলমডাঙ্গা উপজেলা এবং দামুড়হুদা উপজেলা, পূর্বে কোটচাঁদপুর উপজেলা, দক্ষিণে মহেশপুর উপজেলা, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলা। জীবননগর ডিগ্রি কলেজ দেখার পর আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে জীবননগর পৌর ভবনের উদ্দেশ্যে, যেটা আমি এখনও পর্যন্ত দেখিনি। সাথে দুইটা ছোট ভাই থাকাতে জীবননগর ভ্রমণটা আমার জন্য অনেক আনন্দের এবং স্বস্তির হয়েছিল। খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গাতে যেতে পারছিলাম।
আমি তো আসলে ভেবেছিলাম মনে হয় মেন রাস্তার থেকে একটু কাছেই হবে, কিন্তু পৌর ভবনটা বেশ অনেকটা দূরে। পিছনে আপনারা যেটা দেখলেন সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা ভবন প্লাস হচ্ছে মুক্তিযুদ্ধ মার্কেট ছিল। তো ওই দিক থেকে একটু এগিয়ে এসেই এই যে পৌর ভবন। পৌর ভবনগুলো আসলে একই রকম ডিজাইনে হয়তো তৈরি হয়। আমি এটা দিয়ে আমার দ্বিতীয় এটা দিয়ে আমার দ্বিতীয় হচ্ছে পৌর ভবন ভ্রমণ হচ্ছে। একটা দেখাইছিলাম দর্শনা, যেটা আমার শহর। এরপর এই যে এবার আসছি জীবননগর। এটা কি সম্ভবত মাছের বাজার টাজার হবে হয়তো বা, এরকম পৌর ভবনের মধ্যে হয়তো মাছের বাজার। এই যে এখানে এত মাছের সবকিছু দেখছি। যেমন এটা কি হচ্ছে মাছ বাজার?
মানে আপাতত মাছ বাজার ওখানে বানাচ্ছে, যার কারণে এখানে আপাতত দিয়েছে অস্থায়ীভাবে।
ও ও আচ্ছা, অস্থায়ী বাজার,
হ্যাঁ, অস্থায়ী মাছ বাজার ওখানে মানে তৈরি হচ্ছে তো এই জন্য।
অস্থায়ী।
পৌরভবনটা দেখার পর জানতে পারলাম পৌরভবনের পাশেই নাকি একটা স্কুল আছে যেটার বয়স একশো বিশ বছর। তো দেরি না করে সেই স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম, দৌলতগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটার বয়স একশো বিশ বছর। আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম একশো বিশ বছর আগে একটা স্কুল দেখে।
এরপরে আমরা যাব জীবননগর উপজেলার মধ্যে অবস্থিত জীবননগর মডেল মসজিদে। আপনারা সবাই জানেন প্রতিটা উপজেলায় একটা করে মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর। তবে দুঃখের বিষয়, ভিডিও করতে করতে ঝড় উঠে যায়, আপনারা যেটা আবহাওয়া দেখেই বুঝতে পারছেন। মডেল মসজিদ পর্যন্ত যেতে যেতে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, যেটা আপনারা ভিডিও দেখে হয়তো বুঝতে পারছেন। মডেল মসজিদের পরিবেশ এবং লোকেশনটা আসলেই অনেক সুন্দর ছিল। সর্বশেষে জীবননগরের ব্যবসা বাণিজ্য নিয়ে কিছু বলা যাক। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা একটি উল্লেখযোগ্য ব্যবসা কেন্দ্র হিসেবে পরিচিত। জীবননগর বাজারটি অনেক বড়। এশিয়ার বৃহত্তর কৃষি খামার দত্তনগর কৃষি খামার জীবননগর শহর থেকে অনতি দূরে অবস্থিত হবার কারণে বরাবরই এই উপজেলার কৃষি উৎপাদনের উল্লেখযোগ্য ভূমিকা পালন করে চলেছে। ধান ব্যবসা কেন্দ্র হিসাবে এই উপজেলা সারা দেশে পরিচিত। জীবননগর বাজারে কৃষিপণ্য অন্যান্য ব্যবসার বড় বড় আড়ত এবং দোকান আছে। বিভিন্ন কোম্পানির টিভি, ফ্রিজ, মোটরসাইকেল এবং অন্যান্য যানবাহনের অনেকগুলো শোরুম আছে। জীবননগর ধানের হাটটি অত্যন্ত বড়। হাটের দিন সারা শহর ধান এবং অন্যান্য ফসলের গাড়িতে ভরে যায়। দেশের বিভিন্ন এলাকা থেকে চাউল ব্যবসায়ীরা আসে এই হাটে ধান কিনতে। এখানে চাউল উৎপাদনের বড় বড় চাতাল গড়ে উঠেছে। উৎপাদিত চাউল প্রতিদিন দেশের বিভিন্ন জেলায় ও বিদেশে রপ্তানি করা হয়। এই উপজেলার প্রচুর খেজুর গাছ রয়েছে। প্রচুর পরিমাণ খেজুর গুঁড়ও উৎপাদিত হয়ে থাকে। এই অঞ্চলের খেজুর গুড় খুবই সুস্বাদু ও মিষ্টি। গল্প করতে করতে আপনাদেরকে নিয়ে চলে এসেছি জীবননগর স্টেডিয়াম মাঠে, যেখানে ওয়ার্ড ভিত্তিক খেলা চলছিল। এবার জীবননগর উপজেলার খেলাধুলা নিয়ে কিছু জানা যাক। বাঙালি জাতির সবচেয়ে প্রিয় খেলা হচ্ছে ফুটবল। জীবননগর উপজেলা বরাবরই ফুটবল খেলায় অগ্রগামী। একসময় জীবননগরের কয়েকজন ফুটবলার খেলোয়াড় দেশ খ্যাত ছিলেন। বিশেষ করে মোজাম্মেল, সিরাজ, কালাম এবং আদুনের নাম উল্লেখ করা যেতে পারে। জীবননগর উপজেলায় প্রতি বছর ফুটবলের বড় বড় আসর হয়। দেশবরেণ্য ফুটবলাররা উক্ত আসরগুলোতে অংশ নিয়ে থাকেন। ফুটবল মাঠ কানায় কানায় দর্শকে ভরে যান। সে দৃশ্য দেখে বোঝা যায় এই এলাকার মানুষ কতটা ফুটবল প্রেমী। মানুষ প্রাণ খুলে বিনোদন করে। ক্রিকেটের ক্ষেত্রেও বর্তমানে এই উপজেলায় বেশ এগিয়ে আছে। এবার সর্বশেষ আপনাদেরকে নিয়ে যাব জীবননগর থানাতে। আজকের ভিডিওতে জীবননগর উপজেলা, জীবননগর পৌরসভা নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। চুয়াডাঙ্গা জেলার নতুন কোন ইউনিয়ন, পৌরসভা অথবা উপজেলা নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।